Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছি koshe dekhi 1.2 এর 11-র দাগের যে উৎপাদকের বিশ্লেষণ আছে সেইগুলো সব করেছি। আর আজকে আমরা শুরু করব সূত্রের সাহায্যে গুণ। সূত্রের সাহায্যে গুণ আমরা আজকে করব। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা চলে যায়। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর তোমাদের মতামত জানিও কমেন্ট করে। কিছু জানার থাকলে কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? আর এই তোমাদের সূত্রের সাহায্যে গুণ এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষা আসার খুব খুব চান্স আছে, অতএব তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? চলো আমরা শুরু করি। প্রথম অঙ্কটা দেখো কি আছে, X Y plus P Q into X Y minus P Q. দেখো আমি লিখেছি X Y plus P Q into X Y minus P Q. বুঝতেই পারছো এটা A plus B into A minus B আকারে আছে। এ বলতে এক্স ওয়াই আর বি বলতে পি কিউ, তাহলে A plus B into A minus B. তাহলে A plus B into A minus B এর ফর্মুলাটা কি? A square minus B square. এখানে এ বলতে X Y square minus P Q square, ঠিক আছে? এবার এটাকে ভেঙে দাও, X square Y square minus P square Q square, হয়ে গেল। এটাই হলো উত্তর। দুইটা কী আছে দেখো, 49 গুণ 51। তো এরকম তো তোমরা করেছো আগে। 49কে আমরা কি লিখতে পারি? 50 মাইনাস 1, আর 51কে কি লিখতে পারি? 50 প্লাস 1। তার মানে A minus B into A plus B, একই ব্যাপার, A plus B into A minus B R A minus B into A plus B. তাহলে 50 স্কোয়ার মানে A square minus B square, তাহলে 50 স্কোয়ার মানে কত? 25 আর দুটো শূন্য, আর 1 স্কোয়ার মানে হচ্ছে 1, তার মানে হচ্ছে 2499। এটাই হলো উত্তর। তিনেরটা কী আছে দেখো, 2x minus Y plus 3z আর 2x plus Y plus 3z। তাহলে 2x আর 3z একই আছে, খালি ওয়াইটা এখানে মাইনাস আর এখানে প্লাস। তাহলে এটাকে একটুখানি সাজিয়ে নিই, এটা কি লিখবো? 2x plus 3z minus Y, আর এটা লিখবো 2x plus 3z plus Y. তাহলে এইটা এ, এটা বি, এ আর বি, ঠিক আছে? তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ 2x plus 3z square minus Y square, ঠিক আছে?
এবার এটাকে A plus B whole square formula ভেঙে দাও, তাহলে কত হবে? A square plus 2 AB, 2 into 2 x into 3 z plus B square আর মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে এটা কত হলো? 4 square x, 4 x square plus 3 2 দুগুণে 4, 3 4 12, 12 x z plus 9 z square minus y square। তাহলে এটাই হলো উত্তর। 1511 গুণ 1489, এটা বুঝতেই পারছো। 1511কে আমরা কি লিখতে পারি? 1500 যোগ 11, আর এটাকে লিখতে পারি 1500 বিয়োগ 11। 1500 থেকে 11 বিয়োগ করলে 1489 হয়। তাহলে A plus B into A minus B। এইবার 1500 হচ্ছে A square minus B square মানে হচ্ছে 11 স্কোয়ার, ঠিক আছে। তাহলে 1500 স্কোয়ার কত? 15কে 15 দিয়ে গুণ করলে হয় 225, তাহলে 225 আর দুটো শূন্য জায়গায় হবে চারটে শূন্য হলো, আর 11 স্কোয়ার মানে হচ্ছে 121। তাহলে এইটাকে বিয়োগ করলে কত হয়? 2249879। তাহলে এটাই হলো উত্তর। 5 নম্বরটা দেখো, A minus 2 A plus 2, তার মানে A square minus B square হবে, আর তারপর আছে এ স্কোয়ার প্লাস 4। তাহলে এখানে আমরা কি করব? A square minus B square মানে হচ্ছে 2 স্কোয়ার, আর এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস 4। তাহলে এটাকে আমরা কী লিখতে পারি? এ স্কোয়ার মাইনাস 4, এখানে এটা এ স্কোয়ার প্লাস 4। তাহলে আবার এটা A minus B into A plus B আকারে পড়লো, এখানে এ বলতে এ স্কোয়ার আর বি বলতে 4, তাহলে এ স্কোয়ারের স্কোয়ার মাইনাস 4-এর স্কোয়ার। তাই এ স্কোয়ারের মাথায় স্কোয়ার মানে কত? A to the power 4, R 4 square মানে হচ্ছে 16। তাহলে এটাই হলো উত্তর। ছয়টা দেখো কী আছে, A plus B minus C R B plus C minus A. তাহলে এখানে আমরা একটা কাজ করব, কি করব এখানে? আচ্ছা, বিটা প্লাস আছে এখানে, এখানেও বিটা প্লাস, কিন্তু এখানে সি মাইনাস, এখানে এ মাইনাস। তাহলে বিটাকে আগে রাখি, B plus A minus C, আর এটা B plus C minus A আছে তো, আচ্ছা এটাকে একটা, আচ্ছা এটা লিখি পরের লাইনে করব। তাহলে এটাকে কি করব, B plus A minus C bracket দিয়ে দিলাম, আর এটা কি করব বি মাইনাস, আচ্ছা মাইনাস করলে কী হবে, যদি ব্র্যাকেট দিয়ে দিই তাহলে সিটা হয়ে যাবে মাইনাস আর এটা হয়ে যাবে প্লাস, তখন আমি তাহলে লিখব, ঘুরিয়ে লিখব এ মাইনাস সি। তাহলে এখানে কী হলো B plus A minus C, এখানে B minus A minus C. তাহলে এইবার আমরা A square minus B square formula ফেলতে পারবো। এখানে এ বলতে হচ্ছে বি আর বি বলতে হচ্ছে এ মাইনাস সি। তাহলে কী লিখবো, B square minus A minus C whole square, তার মানে বি স্কোয়ার মাইনাস কী হবে A square minus two AC plus C square, তার মানে বি স্কোয়ার, এবার মাইনাস ব্র্যাকেটের বাইরে আছে, তাহলে ব্র্যাকেটের ভেতরের চিহ্নগুলো সব বদলে যাবে, তাহলে এটা হয়ে গেল minus square plus two AC আর মাইনাস সি স্কোয়ার, তা এটাই হবে উত্তর। 13-র এই জায়গাটা কী বলেছে দেখো, x plus one by x is equal to 4 হলে দেখাই x square plus one by x square is equal to 14 R x to the power 4 plus one by x to the power 4 is equal to 194। তাহলে আমরা প্রথমটা করব, দেখো x square plus one by x square, এটাকে আমরা কি লিখতে পারি, x square plus 4 square. তাহলে দেখো a square plus b square, a square plus b square ফর্মুলাটা কি মনে আছে? A square plus b square formula হচ্ছে a square plus b square সমান সমান হচ্ছে দুটো হয়, এক হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে কি a minus b whole square plus two a b. ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করব, a plus b whole square, কারণ এই যে এখানে প্লাস দিয়ে আছে, তাহলে এখানে আমরা x plus one by x whole square minus two a b, a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স। ঠিক আছে, এই এক্স এক্স কেটে গেল, তার মানে কি দাঁড়ালো x plus one by x whole square minus two. এখন দেখো x plus one by x equal to কত বলে দিয়েছে 4, তাহলে এটা কত হবে 4 স্কোয়ার মাইনাস 2 ব্র্যাকেটে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বসালাম, তার মানে কত? 16 মাইনাস 2 সমান সমান কত? 14। প্রমাণিত, একটা প্রমাণিত হয়ে গেল। ঠিক আছে, এর পরের অংশটা দেখো, x to the power 4 plus 1 by x, এই যে এইটা x to the power 4 plus 1 by x to the power equal 194, এটা প্রমাণ করতে হবে। তাহলে এইবার দেখো আমরা এটা করব, x to the power 4 plus 1 by x to the power 4 আমরা কি লিখতে পারি? এক্স স্কোয়ার তার স্কোয়ার, আর এটা 1 বাই এক্স স্কোয়ার তার স্কোয়ার। ওয়ানকে তো স্কোয়ার করলে ওয়ানই হয়, আর এক্স স্কোয়ার স্কোয়ার করলে এক্স টু the power 4 হয়। ঠিক আছে, আচ্ছা এটা প্লাস, মাইনাস না প্লাস। তাহলে কি হবে? A plus B whole square minus 2 AB। তাহলে এখানে হবে, এখানে এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে 1 বাই এক্স স্কোয়ার, এর whole square minus 2 AB, 2 into x square into 1 by x square, 2 AB হয়ে গেল। এবার এক্স স্কোয়ার উপর এক্স স্কোয়ার কেটে গেল, এখানে হলো 2। তার মানে আমরা কী লিখতে পারি? X square plus 1 by whole square minus 2। ঠিক আছে, এবার x square plus 1 by x square আগে আমরা বার করেছি, এই যে এখানে x square plus 1 by x square সমান কত? 14 বেরিয়ে গেছে। তাহলে এখানে আমরা 14 মানটা বসিয়ে দেবো, তাহলে কত হবে? 14 স্কোয়ার মাইনাস 2, ব্র্যাকেটে লিখে দাও x square plus 1 by x square is equal to 14 বসালাম। তাহলে 14 স্কোয়ার মান হচ্ছে 196 বিয়োগ 2 সমান সমান 194 প্রমাণিত। দেখো এটা কি বলেছে, m plus 1 by m is equal to -5 হলে দেখাই m square plus 1 by m square is equal to 23। এটাকে ওই আগের মতোই করতে হবে। তাহলে আমরা লিখব কি, m square plus 1 by m square, ওই a square plus b square plus, তার মানে m plus 1 by m whole square minus 2 ab। তাহলে এখানে এম এম কেটে গেল। এবার m plus 1 by m is equal to কত, এই যে 5 মাইনাস 5 বলে দিয়েছে, তাহলে মাইনাস 5 Square minus 2। আচ্ছা 5, দেখো মাইনাস 5কে যদি আমি স্কোয়ার করি, বর্গ করি, তাহলে কিন্তু মাইনাসটা প্লাস হয়ে যাবে, কারণ মাইনাস 5 গুণ মাইনাস 5 মানে দুটো মাইনাসের গুণে প্লাস হয়। যে কোনো সংখ্যার বর্গ সবসময় প্লাস হয়, মনে রাখবে। যদি মাইনাসও হয় তারও বর্গ প্লাস, আর যদি প্লাস হয় তারও বর্গ প্লাস। মাইনাস 5-এর বর্গও যা, প্লাস 5-এর বর্গ তাই। তাহলে এখানে কত হবে? 25 মাইনাস 2 সমান সমান 23, প্রমাণিত। 13 সি কী বলেছে দেখো, P minus 1 by P is equal to M হলে দেখায় P square plus 1 by P square is equal to M square plus 2, R P plus 1 by P whole square is equal to M square plus 4। আচ্ছা তাহলে প্রথমটা করছি P square plus 1 by P square, তো এটাকে আর একটা লাইন লিখলাম P square plus 1 by P, পুরোটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখলাম। আচ্ছা এখানে দেখো A square plus B square, এখানে কিন্তু দ্বিতীয় নম্বর ফর্মুলাটা ব্যবহার করতে হবে, মানে A plus B whole square minus 2 A beta নয়, A minus B whole square plus 2 A beta ব্যবহার করতে হবে। তোমাদের একটু আগে আমি দেখালাম দুটো ফর্মুলা হয় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, A plus B whole square minus 2 A B, আর একটা হচ্ছে A minus B whole square plus 2 A B. তো আমরা দ্বিতীয়টা ব্যবহার করব, কারণ এখানে আমাদের কিন্তু মাইনাস দিয়ে যেটা দেওয়া আছে তার মান দেওয়া আছে, তাহলে এখানে আমরা মাইনাসটা ব্যবহার করব। তাহলে A minus B whole square plus 2 A B কেটে গেল। তাহলে P minus 1 by P এর মান কি? এম, তাহলে M square minus 2, M square sorry plus 2, তাহলে এটাই তো আমাদের বলেছিল এম স্কোয়ার প্লাস 2, এটা দেখাতে, তাহলে এটা প্রমাণিত। দু নম্বরটা দেখো, P plus 1 by P whole square, P plus 1 by P whole square, এটা আমাদের করতে হবে। তাহলে এটাকে আমরা কি করব, A square plus 2 A B plus B square ভেঙে দিলাম, তার মানে কত দাঁড়ালো, পি স্কোয়ার প্লাস এই পি পি কেটে গেল 2 plus 1 by P whole square. তাহলে কী হলো এটা P square plus 1 by P, এটাকে এদিকে নিয়ে এলাম আর এটাকে দুইটাকে এদিকে নিয়ে এলাম। এখন দেখো A square plus B square formula পড়লো, তাহলে A square plus B square formula কি, আবার সেই A minus B whole square plus 2 A B, ঠিক আছে।
তাহলে P minus one by P whole square A minus B whole square plus two AB plus two into P into one by P, আর এই টুটা যা ছিল তাই প্লাস টু, তাহলে এখানে কেটে গেল, ঠিক আছে। তাহলে এইবার আমরা P minus one by P সমান সমান কত, এই যে এখানে আমরা দেখেছি P minus one by P সমান সমান এম, তাহলে এম বসিয়ে দেবো, sorry M square plus two, এইটা আর এইটা প্লাস টু, এখানে ব্র্যাকেটে তোমরা লিখে দাও P minus one by P is equal to M বসালাম, তাহলে কত হলো এম স্কোয়ার প্লাস ফোর, প্রমাণিত। ডি, আচ্ছা ডি এটা কি বলেছে, A plus B is equal to 5, A minus B is equal to 1 হলে সূত্রের সাহায্যে দেখাই 8 AB into A square plus B square is equal to 624, এটা আমাদের দেখাতে হবে। তাহলে বাম পক্ষ কি 8 AB into A square plus B square। এইবার এটাকে আমি কি করবো বলো তো, 8টাকে আমি ভাঙবো 4 AB গুণ 2, তাহলে করলে কী হবে 4 দুগুণে 8, 8 AB হবে। এটাকে আমি ভেঙে নিলাম, নিয়ে কী করলাম এ স্কোয়ার প্লাস এইভাবে লিখলাম, লেখা যায় তো। এইবার দেখো 4 এবির একটা ফর্মুলা আছে আর 2 into square plus B স্কোয়ারের একটা ফর্মুলা আছে। 4 এবির ফর্মুলা কি, 4 এবি মানে হচ্ছে A plus B whole square minus A minus B whole square, R 2 into square plus B square formula কি, A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে। তাহলে এইটা কী হবে, A plus B whole square minus A minus B whole square, এটা হলো 4 এবির জন্য। আর এইটার জন্য কি A plus B whole square minus জায়গায় এটা হবে plus A plus B whole square. তা সূত্র সাহায্যে আমরা এটা করলাম। এইবার এ প্লাস বি এর মান এখানে দেওয়া আছে কত 5, তাহলে আমরা কী লিখব 5 square minus A minus B কত 1 স্কোয়ার হয়ে গেল। এখানে এ প্লাস বি কত 5 প্লাস 1 স্কোয়ার, তার মানে কত হলো? 25 মাইনাস 1 গুণ 25 প্লাস 1, তার মানে হচ্ছে 24 গুণ 26 সমান সমান এটা হচ্ছে 624 প্রমাণিত। X minus y is equal to 3, x y is equal to 28 হলে x square plus y square is equal to কত? এটা আমাদের বার করতে হবে 13-র ই। তাহলে আমরা জানি x square plus y square is equal to কত? A square plus b square. তাহলে এখানে a minus b whole square plus 2 b ফর্মুলাটা বসবে। তাহলে এখানে আমরা লিখব x minus y whole square plus 2 into x y 2 ab। তাহলে এটা কত হবে? 3 স্কোয়ার প্লাস 2 ইন্টু 28, ব্র্যাকেটে তোমরা লিখে দাও x minus y is equal to 3 R x y is equal to 28 বসালাম। তাহলে এটা কত হলো? 9 যোগ 2 গুণ 28 মানে কত? 56। তাহলে 9 আর 56 যোগ করলে হয় 65। এটাই হলো উত্তর। 14-য় কী বলেছে? দুটি বর্গের সমষ্টি রূপের প্রকাশ। ঠিক আছে, সমষ্টি মানে যোগফল, বর্গ দুটো বর্গ হবে তার যোগফল। তো এইটা যে দেখো, এটা একটা ফর্মুলা আছে 2 into square plus b square, এটা ফর্মুলা হচ্ছে এ প্লাস বি, একটু আগে করেছি, a plus b whole square plus a minus b whole square. তাহলে এটা একটা বর্গ, এটা একটা বর্গ, আর মাঝখানে প্লাস মানে সমষ্টি। তাহলে এটাই হলো উত্তর। এটা ফর্মুলাতেই পড়ে গেল। এই ফর্মুলাটা কিন্তু আমাদের এর পরেও লাগবে কাজে। দেখো বিয়েটা কী বলেছে? 50 এক্স স্কোয়ার প্লাস 18 ওয়াই স্কোয়ার। এখন এখানে দেখো 50 তো কিছু স্কোয়ার নয়, 18 কিছু স্কোয়ার নয়। এখন যদি 2 আমি কমন নিয়ে নিই তাহলে কী হবে? এটা 25 x square plus 9 y square, 25 হচ্ছে 5 স্কোয়ার আর 9 হচ্ছে 3 স্কোয়ার। তাহলে এটা কী করতে পারি? 2 into 5 x square plus 3 y। তাহলে আবার দেখো 2 into a square plus b square এই চলে এসছে। তাহলে এ মানে হচ্ছে এ 5 এক্স আর বি মানে হচ্ছে 3 ওয়াই। তাহলে আবার আমরা লিখতে পারি a plus b whole square plus a minus b whole square, মানে 5 x plus 3 y whole square plus 5 x minus 3 y whole square. তাহলে এটা হলো দুটি বর্গের সমষ্টি, এই যে যোগফল, এটা একটা বর্গ, এটা একটা বর্গ, ঠিক আছে।
দেখো এখানে কি আছে, A square plus B square plus C square plus D square plus 2 into AC minus BD। তাহলে এটাকে আমরা কী লিখতে পারি? A square plus B square plus C square plus D square plus দুইটা গুণ করে দাও 2 AC minus 2 BD। এইবার এ স্কোয়ার টু এসিটাকে এদিকে নিয়ে আসি, plus 2 AC plus C square, এবার plus B square minus 2 BD plus D square। তাহলে এটা একটা, এটা একটা, এটা A plus B whole স্কোয়ারের ফর্মুলা পড়বে আর এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় পড়বে। তাহলে কী হলো, এ প্লাস সি, এখানে বি বলতে C whole square plus B minus D whole square। তাহলে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকলো। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে বাড়িতে, তাহলে দেখবে তোমরা অঙ্কগুলো খুব সহজেই করতে পারছো আর ফর্মুলাগুলো তোমাদের আয়ত্তে চলে এসেছে। ঠিক আছে, তো তোমরা যদি কোনো কিছু বুঝতে না পারো বা কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাহলে এখানেই আজকে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।